pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আমরা সবাই স্বপ্ন দেখি, কখনো ঘুমিয়ে, আবার কখনো জেগে। হ্যাঁ, আমরা জেগেও স্বপ্ন দেখি, ভবিষ্যতের স্বপ্ন, কিছু করে দেখাবার স্বপ্ন, পূরণের স্বপ্ন। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা স্বপ্ন দেখতে ভালোবাসেন। অনেকে আছেন যারা বলেন তারা নাকি স্বপ্ন দেখেনি না, আর আবার এমন কিছু লোকও আছেন যারা স্বপ্ন দেখেন কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে মনে রাখতে পারেন না যে তারা কি কিছু দেখেছিলেন। আজ এমনই একটা ঘটনা বলবো যার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। ঘটনার সময়কাল দু হাজার পনেরো। চার বন্ধুকে নিয়ে ঘটনা। তাদের নাম অর্চনা, রিয়া, চুমকি আর পরি। চার বন্ধু ইউনিভার্সিটির ফাইনাল এক্সাম শেষ করে কোথাও একটা বেড়াতে যাবে ঠিক করে। এরা কেউই কিন্তু ছোটবেলাকার বন্ধু নয়, তবে ইউনিভার্সিটিতে পড়ার সময় এদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। চারজনের মধ্যে অনেক আলোচনার পর ঠিক হলো যে অর্চনাদের গ্রামের বাড়িতে ঘুরতে যাওয়া হবে, কারণ গ্রাম দেখার ইচ্ছা তো ছিলই, তার সাথে একটু আনকমন জায়গায় ঘুরতে গেলেই ভালো হয়, এটাই তারা ঠিক করে বেরিয়ে পড়ল অর্চনাদের গ্রামের উদ্দেশ্যে। বীরভূমের এক খুব সুন্দর গ্রাম, এখানেই অর্চনাদের গ্রামের বাড়ি। গ্রামের নামটা এখানে বলতে পারবো না। চারিদিকে গাছপালা আর জঙ্গলে ভরা, চাষের মাঠ, মাটির পথ, পুকুর, মাটির ঘর, এমন আরও অনেক কিছু চোখে পড়ে এই গ্রামে। যেমন গ্রামের পরিবেশ হয় আর কি। অর্চনার বাড়িটা মেন টাউন থেকে অনেকটাই দূরে, সেখানে মোবাইলের নেটওয়ার্কও ভালো নয়। তারা এই ট্রিপটার জন্যে খুবই উত্তেজিত ছিল। সেখানে পৌঁছে কয়েকটা দিন বেশ ভালোই কাটল। অর্চনার বাড়ির লোক নিজেদের মেয়ে আর তার তিন বন্ধুকে পেয়ে খুবই খুশি ছিল। সবকিছু মিলিয়ে দারুণ কাটছিল দিনগুলি। একদিন ওরা গ্রামের একটা জায়গায় যাবে বলে ঠিক করে। সেই জায়গাটা জোড়া বটতলা নামে পরিচিত ছিল। বাড়িতে জানালে বাড়ির লোক বলে যে তোমরা সকলে যাও, আপত্তি নেই, তবে অন্ধকার হবার আগেই সেখান থেকে বেরিয়ে আসতে হবে। জায়গাটা বেশ নির্জন আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে।
বাড়ির লোককে প্রতিশ্রুতি দিয়ে যে তারা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, চারজন বেরিয়ে পড়ল জোড়া বটতলার দিকে। কথা মতো ওরা সেই জায়গায় পৌঁছে যায়। অর্চনার এই জায়গা চেনা, কিন্তু বাকি তিনজন চারিদিকের দৃশ্য দেখে অবাক হয়ে যায়। এত সুন্দর জায়গাটা! তারা সকলে মিলে অনেক ছবিও তোলে মোবাইলে। অর্চনার কাছে জানতে চায় এই জায়গাটার সম্পর্কে। অর্চনা যা বলে সেটা হলো, এই জোড়া বটগাছের ইতিহাস অনেক পুরনো। তবে গ্রামের একজন এক রাতে স্বপ্নে নির্দেশ পান যে এখানে পুজো করতে হবে। তবে তিনি সেই স্বপ্নের গুরুত্ব দেননি। কদিন পর তিনি আবার স্বপ্ন দেখেন, একই নির্দেশ। কি করবেন না ভেবে পেয়ে গ্রামের কয়েকজন জ্ঞানী গুণী মানুষের সাথে তিনি কথা বলে সেখানে পুজোর ব্যবস্থা করেন। সেই থেকে শুরু হলো জোড়া বটের পুজো। এক রাত্রের পুজো। পুজোর পরদিন সবাইকে প্রসাদও খাওয়ানো হয়। আর এখন তো দুদিন ধরে মেলাও বসে ওই জায়গায়। খুব মজা হয় এখানে। সবটা শোনার পর একমাত্র পরী এসব কিছুই বিশ্বাস করল না। ও এমনই, এইসব কথা একেবারেই বিশ্বাস করে না। ছোটবেলা থেকেই পরী এমন, কোনো পরোয়া নেই এরকম একটা ভাব। ভূত প্রেত ভগবান কিছুই বিশ্বাস করে না। সে খালি বলে নিজের ভাগ্য নিজেই তৈরি করতে হয়। কিছু মানুষ নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্যে ভূত আর ভগবানের একটা ধারণা তৈরি করে রেখেছে। ওসব স্বপ্ন টপ্ন সব বাজে কথা, বুজরুকি আর কিছুই না। অর্চনা অনেক বোঝাতে চাইল কিন্তু পারল না। রিয়া আর চুমকিও বোঝালো ওকে, আরে গ্রামের একটা ব্যাপার, কেউ একজন স্বপ্ন দেখেছে তারপর থেকে এখানে পুজো হয়, তুই এমন কথা বলছিস কেন? কথা নেই বার্তা নেই, পরী রিয়া আর চুমকির সাথে মারাত্মক তর্কযুদ্ধ শুরু করে দিল। পরিস্থিতি খুব গরম হয়ে ওঠে। শেষমেশ অর্চনা আর চুমকিকে বোঝায় আর দুজনকেই শান্ত করে। পরী এমন অনেক কথা সেই জায়গায় গিয়ে বলে যা হয়তো বলা ঠিক ছিল না। যাই হোক, এরপর সব ঠিক করে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে ওরা। আরও দিন দুয়েক ওরা অর্চনাদের বাড়িতে ছিল, তারপর যার যার বাড়ি ফিরে যায়। ঘটনা শুরু হয় বাড়ি ফেরার পর থেকে। পরী ঘুমিয়ে স্বপ্ন দেখে যে একটা মিশমিশে কালো ফড়িং কোথা থেকে উড়ে এসে ওদের বাড়ির ওরই পছন্দের গোলাপ গাছে বসে ডানা নাড়ছে। ব্যাস, ওইটুকুই মনে ছিল, কিন্তু বাকি আর কিছুই মনে থাকে না। ও যখন ঘুম থেকে ওঠে ওর শুধু এটাই মনে থাকে যে একটা ফড়িং একেবারে মিশমিশে কালো রঙের তার পছন্দের গোলাপ গাছে এসে বসেছে আর ডানা নাড়ছে, আর কিচ্ছু না। ও পাত্তা দিল না ব্যাপারটা, ভুলেও গেল দু তিন দিন পর।
কয়েকদিন বাদে ও আবার একটা অদ্ভুত স্বপ্ন দেখল। বালি আর বালি চারিদিকে, কোথাও কেউ নেই। তারপর হঠাৎ করেই একটা অদ্ভুত দর্শন পোকা ওকে কামড়ে দিল আর ও ছটফট করতে লাগলো ব্যথায়। সেই ছটফটানিতে ওর ঘুম ভেঙে গেল। ও ঘুম থেকে উঠে নিজের অজান্তেই পায়ে হাত দিল, কিন্তু কোথাও কোনো কাটার দাগ নেই, ব্যথা নেই, ঘরে কোনো পোকাও নেই। কি হচ্ছে এসব? ও কিছুই বুঝতে পারে না। পাশে ওর মা ঘুমাচ্ছে, তবে ওর সাথে এসব কি হচ্ছে? সকালে পরী আবার সব ভুলে গেল, কিন্তু ব্যাপারটা থামল না। আবার কয়েকদিন পর ঘুমের মধ্যে পরী দেখল ও কথা বলছে কারোর সাথে, কিন্তু কি কথা বলছে ও শুনতে পারছে না। ও লিখতে চাইছে, কিন্তু লিখতে পারছে না, সব যেন গুলিয়ে যাচ্ছে। সকালে উঠে পরী একদম চুপ মেরে বিছানায় শুয়ে শুয়ে ভাবছে, আজকাল আমি এসব কি স্বপ্ন দেখছি? ও তো স্বপ্ন দেখতই না, আর যদিও বা দেখত মনে রাখত না। নিজেকে পরী বোঝালো যে আসলে এসব অতিরিক্ত ভাববার ফল, আর কিছুই না। নিজেকে ব্যস্ত করে ফেলল যাতে এসব নিয়ে না ভাবতে হয়। কটা দিন পর ও ঘুমের মধ্যে স্বপ্নে আবার দেখল ওর খাটের চারপাশে কেউ ঘুরছে আর মাঝে মাঝে ওর খুব কাছে চলে আসছে। পরী ঠিক বুঝতে পারছে না যে ও ঘুমিয়েই এসব দেখছে নাকি ও জেগে রয়েছে। চোখ মেলে দেখার চেষ্টা করলো, কিন্তু পারল না। চোখ খুলছে না, কিন্তু আবছা দেখতে পাচ্ছে কেউ একজন তো অবশ্যই রয়েছে। তার কোনো শরীর নেই, একটা ধোঁয়া। আস্তে আস্তে ধোঁয়া যখন পরিষ্কার হলো, ও বুঝতে পারল যে ও দেখতে পাচ্ছে একটা অবয়ব, যা কিনা দেখতে সাক্ষাৎ শয়তানের মতো। শয়তান বা ডেভিলের ছবি ও ইন্টারনেটে অনেকবার দেখেছে, এই অবয়ব অনেকটা তেমনই দেখতে। পরী ভয় চিৎকার করল, কিন্তু কোনো আওয়াজ হলো না। আরও জোরে চিৎকার করার চেষ্টা করল, কিন্তু কোনো ফল হলো না। স্বপ্নের মধ্যে নাকি বাস্তবে, শেষে সেই শয়তান ধোঁয়ার মধ্যে মিলিয়ে গেল। পরী জেগে উঠল আর কেঁদে ফেলল খুব জোরে। ওর মা পাশেই ঘুমিয়েছিলেন। ব্যাপারটা কি তিনি প্রথমে না বুঝলেও পরে বুঝলেন যে মেয়ে কোনো ভয়ের স্বপ্ন টপ্ন দেখেছে, তাই হয়তো কাঁদছে। পরী কিন্তু নিজের মাকে গ্রামের ঘটনা কিছুই জানায়নি। ও নিজেকে বোঝালো সব মনের ভুল, সবটাই বাজে জিনিস। ওর মা ওকে তবু বললেন যে তুই যা হনুমানজির মন্দিরে গিয়ে পুজো দিয়ে আয়, কিন্তু ও পাত্তা দিল না। ভগবানে পরীর বিশ্বাস নেই, আগেই বলেছিলাম। পরী নিজের ইমেজ নষ্ট করতে চায় না। ও সবাইকে এটা দেখাতে চায় যে ও আর বাকিদের মতো নয়, ও কিছুই মানে না। বলতে গেলে মারাত্মক অহংকারী একজন। একটা জিনিস পরী আরম্ভ করেছিল যে ফোন করে অর্চনা আর রিয়ার সাথে কথা বলতো, তবে চুমকিকে এড়িয়ে চলতো। ওদেরকেও ওর এই স্বপ্নের কথা পরী জানায়নি।
এরপর যেটা ঘটল সেটা সত্যিই অদ্ভুত ব্যাপার। একদিন পরী দেখল যে ওদের বাড়ির ওর নিজেরই প্রিয় গোলাপ গাছটা মরে গেছে। তারপর লক্ষ্য করল যে ওর পায়ে একটা কালো দাগ, মনে হচ্ছে যেন পুরনো কাটার দাগ। হাত দিয়ে দেখল ব্যথা করছে, তবে ব্যথাটা মারাত্মক রকম নয়, তাই ও আর কাউকে জানালো না। সেই দিন রাতেই পরী আবার স্বপ্ন দেখল, কোনো কিছুর ভয় ও পালাচ্ছে, ও লুকাচ্ছে, আবার ছুটছে, কিন্তু কার ভয় বা কেন ও ছুটছে ও জানে না। এরপর ও স্বপ্নে দেখতে লাগলো যে কয়েকজন অদ্ভুত মনুষ্যাকৃতি, যাদের মুখ বলে কিছু নেই, তারা খেতে চাইছে ওর কাছে। এদেরকে দেখতে একরকম নয়, বিভিন্ন রকম দেখতে তাদের। পরী আর সহ্য করতে পারল না। দিন দিন কেমন যেন শুকিয়ে যেতে লাগলো পরী। যে নিজেকে খুব সুন্দরী মনে করত তার এই রূপ, এই অবস্থা। যার কাছে এত যুক্তির পাহাড়, তার কাছে নিজের স্বপ্নেরই কোনো ব্যাখ্যা নেই। পরীর এই অবস্থা দেখে ওর বাড়ির লোক ওকে ডাক্তার দেখালো, থেরাপি দেওয়া হলো, কিন্তু কিছুই হলো না। এদিকে ওর রেজাল্ট আউট হলো, পরী চুমকির সাথে কোনো কন্ট্যাক্ট রাখলো না, কথাও বলল না, শুধু অর্চনার সাথে কন্ট্যাক্ট ছিল। কয়েক মাস পর অর্চনার বিয়ে ঠিক হয়। তার বিয়েতে পরী যায়নি, কেননা ওর বাবার শরীর খারাপ ছিল। অর্চনার বিয়ে হয়ে যাওয়ার পর সেই চারজন বন্ধু একেবারেই আলাদা হয়ে যায়। মাঝে চার বছর চলে গেল, পরীর কিন্তু স্বপ্ন দেখা বন্ধ হয়নি। সেগুলো আরও খারাপ, আরও খারাপ স্বপ্নে পরিণত হয়েছে। একদিন সকালে পরী ও নিজের বড় পিসেমশাইয়ের খোঁজ নেয়, কারণ ও স্বপ্নে এমন কিছু দেখেছিল যাতে ও প্রচণ্ড ভয় পেয়ে যায়। ও এমনি খোঁজ নিচ্ছিল বড় পিসেমশাইয়ের, কাউকে তার স্বপ্নের কথা বলেনি। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে এটাই, দুদিন পর খবর আসে পরীর বড় পিসেমশাই মারা গেছেন। পরী তার এক জ্যাঠতো দাদাকে নিয়ে স্বপ্ন দেখে যে তার দাদা মারা গেছে। বাস্তবেও তার দাদা কয়েকদিন পর মারা যায়। তিন মাস হয়েছিল সেই দাদার বিয়ে হয়েছে, সেই দাদা সিঁড়ি থেকে পড়ে মারা যায়। অদ্ভুত ব্যাপার হচ্ছে এটাই, পরী জানতো এমন ঘটবে। পরী স্বপ্নে এমনটাই দেখেছিল যে ওর দাদা সিঁড়ি থেকে গড়িয়ে পড়ে যাচ্ছে। পরী আর ঘুমোতে চায় না, ও ভয় পায় ঘুমোতে, কোনো স্বপ্ন মনে রাখতে চায় না। বাড়ির লোকও বুঝে উঠতে পারছে না যে কি হচ্ছে পরীর সাথে। এদিকে অর্চনার একটা ফুটফুটে বাচ্চা হয়েছে। ওর বাচ্চার একটা মেডিকেল ট্রিটমেন্টের ব্যাপারে ও কলকাতাতে এসেছিল, কেননা অর্চনা বিয়ে করে কলকাতার বাইরে চলে গিয়েছিল। কলকাতায় এসেছে বলে অর্চনা কাজের ফাঁকে পরীদের বাড়িতে যায় ওর সাথে দেখা করতে। অনেক বছর হয়ে গেল পরীর সাথে কোনো দেখা সাক্ষাৎ নেই, তাই অর্চনা পরীকে কল করেই গেল ওদের বাড়িতে। আর গিয়ে যা দেখল আর শুনল তাতে অবাক হয়ে গেল অর্চনা।
অর্চনা এটাই ভাবল যে পরীর সাথে এত কিছু হয়ে গেছে, কিন্তু এই সব কথা পরী ওকে কোনো দিনই জানায়নি। এইসব ঘটনা শোনার পর অর্চনা মনে মনে ভাবে পরী তাদের গ্রামের বাড়িতে গিয়ে সেই জোড়া বটতলায় গিয়ে কি বলেছিল। অর্চনার মনে পড়ে যায় যে ওর বাড়ির লোক এবং গ্রামেরও অনেক মানুষ এই কথা বলতো যে এই জোড়া বটতলার কথা যে অবিশ্বাস করে তার জীবনেই নেমে আসে অনর্থ। তাদের গ্রামের এ এক বহু প্রাচীন প্রবাদ। অর্চনা পরীর মা বাবাকে সেই গ্রামের বাড়িতে গিয়ে পরীর সাথে যা যা ঘটেছিল সব কিছু জানায়। পরীর বাবা এসব মানতে চান না যে এই সব ঘটনার জন্যে তার মেয়ের সাথে এইসব অদ্ভুত অলৌকিক কাণ্ড ঘটে যাচ্ছে। তিনি স্পষ্ট বলেন অর্চনাকে যে পরীর অন্য কোনো সমস্যা হচ্ছে, বড় ডাক্তার দেখাতে হবে। পরীর বাবা না মানলেও পরীর মা কিন্তু মানলেন। অর্চনাকে আলাদা করে বললেন কিছু একটা ব্যবস্থা করতে। সেই মতো অর্চনা কথা দিল যে ওর বন্ধু পরীর জন্যে ও কিছু একটা ব্যবস্থা অবশ্যই করবে। পরীর অবস্থা এমনই যে এত বছর পর ওর বন্ধুকে দেখে ঠিকভাবে কথাই বলতে পারল না সে। অর্চনা ফেরার আগে পরীকে বলল, তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। অর্চনা পরীর মাথায় হাত বুলিয়ে বলেছিল, মন দিয়ে একবার ভগবানকে ডাকিস, দেখবি সব দুঃস্বপ্ন কেটে যাবে। খুব কেঁদেছিল পরী অর্চনাকে জড়িয়ে ধরে। অর্চনা চলে যাওয়ার পর পরী স্নান করে ধোয়া জামা কাপড় পরে ঠাকুর ঘরে গিয়ে ঢোকে। পরীকে ঠাকুর ঘরে ঢুকতে দেখে ওর বাবা মা প্রচণ্ড অবাক হয়ে যান। পরী ঠাকুর ঘরে ঢুকে হাত জোড় করে ঠাকুরের মূর্তির দিকে চেয়ে থাকে। চোখের জল গাল দিয়ে গড়িয়ে পড়ে পরীর। পরীর মা এসব দেখে ভীষণ অবাক হন। যে মেয়ে কোনোদিন এসব কাজ করেনি সে কিনা ঠাকুর ঘরে এমনভাবে বসে আছে। তিনি তার মেয়েকে কিছু না বলে চুপচাপ সরে যান। রাতে ঘুমের মধ্যে আবার শুরু হলো পরীর অদ্ভুত কিছু দেখা। কিন্তু এইবার একটা অদ্ভুত ঘটনা ঘটল। পরী নিজের অবচেতন মনেই স্বপ্নের মধ্যেই শিবের নাম জপ করতে শুরু করল, আর সেটা শুরু করতেই সবকিছু কোথায় মিলিয়ে গেল। ওর শরীরে যেন অদ্ভুত একটা শক্তি এসে জড়ো হচ্ছে। এর কিছু দিনের মধ্যেই পরিবর্তন দেখা গেল পরীর মধ্যে। তবে পরী পুরোপুরি ঠিক হয়নি। শরীরের সেই দাগ আর ব্যথা কমেনি। স্বপ্নে ভয় পাওয়া কমলেও কুডাক ওকে জানান দিয়ে যাচ্ছে। একদিন সকালে কিছু না বলেই অর্চনা পরীদের বাড়িতে আসে। অর্চনা পরীকে দেখে বলে, আমাদের গ্রামে যাবি?
পরী মুচকি হেসে মাথা নাড়ে। পরী আর ওর পরিবার সকলে মিলে যায় অর্চনাদের গ্রামে। তারপর তারা যায় জোড়া বটতলায় পুজো দিতে। অর্চনা পরীকে বলল, তুই একা যা জোড়া বটতলার কাছে। সবাইকে একটু দূরে দাঁড়াতে বলল সে। পরী সেই জোড়া বটতলার কাছে গিয়ে হাত জোড় করে নিজের সেই দিনের যেসব কথা সে বলেছিল তার জন্যে ক্ষমা চেয়ে নেয় পরী। কারণ পরী এখন বুঝে গেছে যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তার সমস্ত কথা শেষ করে জোর হাতে পরী সেই জোড়া বটতলায় প্রণাম করে বাড়ি চলে আসে। আর তারপর থেকে খুব অদ্ভুতভাবে পরীর সাথে এমন কোনো ঘটনা আর ঘটেনি। রাতে ঘুমিয়েও আর কোনোদিনও কোনো দুঃস্বপ্ন আর দেখেনি। যুক্তি বা তর্ক যাই করি কারোকে ছোট করে নয়, ভূত বা ভগবান যাই থাক না কেন, ইতিবাচক শক্তি আমাদের বেঁচে থাকার জন্যে, ভালো থাকা আর ভালো রাখার জন্যে সবার আগে দরকার। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকে এই একশো আটাত্তর নম্বর এপিসোডে ঘটনা পাঠিয়েছে নন্দিনী দে। নন্দিনী আরও লিখেছে যে পরী নিজের মুখে এই ঘটনাটা আমায় বলে। অর্চনা ও নিজের নাম ছাড়া বাকি দুই বন্ধুর নাম ও বদলে দিয়েছে, আর তারপরেই ও ঘটনাটা তোমাকে পাঠাতে বলে। যদি ভালো লাগে ঘটনাটা শুনিও আমাদের pretpokkho পরিবারকে। আজকের মতো টাটা। সত্যি একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। এই ঘটনাকে ভৌতিক বলবে নাকি অলৌকিক বলবে সেটা আমি তোমাদের ওপরেই ছাড়ছি। তবে একটা কথা বলে রাখি যে হিন্দু পুরাণ অনুযায়ী বটগাছ ভূত এবং অন্যান্য অতি প্রাকৃতিক প্রাণীদের আশ্রয় দেয়, যে কারণে রাতে বটগাছের নিচে বসা মানুষের দুর্ভাগ্য ডেকে আনে। হিন্দু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু বটগাছের ছালে, ভগবান ব্রহ্মা বটগাছের শিকড়ে এবং ভগবান শিব বটগাছের ডালে বিরাজমান। তাই বটগাছ হচ্ছে ত্রিমূর্তির প্রতীক। তবে এই ঘটনায় পরীর সাথে সেই জোড়া বটতলার সামনে ও যা যা কথা বলে এসেছিল তাতে হয়তো কোনো অতি প্রাকৃতিক শক্তি রুষ্ট হয়েছিলেন। তিনি ভূত না ভগবান এটা সত্যি রহস্যই রয়ে গেছে। তবে ঘটনাটা খুবই ভালো লেগেছে, তাই তোমাদের আজকে আমাদের প্রেতপক্ষের এই একশো আটাত্তর নম্বর এপিসোডে পড়ে শোনালাম। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের ঘটনাটা কেমন লাগলো। তোমরা যদি এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে আমাদেরকে পাঠিয়ে দিতে পারো। আমাদের অফিসিয়াল ইমেল আইডি হচ্ছে pretpokkho at the rate Gmail dot com. যারা ফেসবুক স্যাভি তাদের জন্য রয়েছে আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্স। আর ঘটনা পাঠাবার জন্য সব থেকে সহজ উপায় হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. সেখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নিও যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, ইউটিউব বা ফেসবুক, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না হয়।
কেননা কপিড কন্টেন্ট যদি পাঠানো হয় তাহলে সেই ঘটনা শোনালে কপিরাইট ক্লেম আসার একটা ভয় থেকে যায়, আর সেটা উচিতও নয়। আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও ডিলিট করে দিতে হবে। তাই তোমরা দেখে শুনে আমাকে ঘটনা পাঠিও। তাহলে চলে যাচ্ছি আজকের শাউট আউটের দিকে। দেবাশিস জানা লিখেছে, অসাধারণ ঘটনা দাদা, চালিয়ে যাও। শ্রাবণী দেবনাথ লিখেছে, অনেক সুন্দর। প্রতনু ব্যানার্জি লিখেছে, excellent wonderful beautiful episode, listening from Korea Kadambagachhi. Chumki Ghosh লিখেছে, আজকের এপিসোড দারুণ ছিল। আর এস সামিয়া লিখেছে, অসাধারণ লাগলো দাদা। এস জে ব্লগ লিখেছে, দুটো এপিসোড খুব ভালো ও ভয় লেগেছে ভাই। সোনু সরকার লিখেছে, এক কথায় দারুণ, খুব ভালো লাগলো আজকের এপিসোডের দুটো ঘটনা, সঙ্গে রাজদা তোমার ভয়েস আর ব্যাকগ্রাউন্ড সাউন্ড এফেক্ট, উফ দারুণ, পুরো জমজমাট। আমার দ্বিতীয় ঘটনাটা বেশ ভয়ের লেগেছে, শুভরাত্রি। চৈতালি দত্ত লিখেছে, অসাধারণ লাগলো, কিছু মাস হলো আমি এই পরিবারে এসেছি, তোমার গলায় ঘটনাগুলো সত্যি খুব সুন্দর লাগে শুনতে, এইভাবে এগিয়ে চলুক এই পরিবার। সব্যসাচী চক্রবর্তী লিখেছে, দারুণ সুন্দর উপস্থাপনা, দুটো ঘটনাই বেশ ভালো লাগলো। রিম্পা বিশ্বাস লিখেছে, দাদা প্রথম ঘটনাটা আমার বেশ লেগেছে, লাভ you দাদা। বিশ্বনাথ দাস লিখেছে, সত্যি বলছি রাজদা তোমার কণ্ঠের তুলনা হয় না, তাই দুবার আবার শুনতে ভালো লাগে। সুজন মণ্ডল লিখেছে, ইন্ট্রো দেখে খুব ভালো লাগলো, তাই শুনতে লেগে গেলাম, আশা করি খুব ভালো লাগবে। কেদারনাথ শীল লিখেছে, দ্বিতীয় ঘটনা হেব্বি। সুদর্শন বিশ্বাস লিখেছে, দাদা তোমার গল্প খুব ভালো লাগে। ইসমাইল কমেডি লিখেছে, দাদা বড় হও, আমরা সব সময় তোমার পাশে আছি। সাহিনা শেখ লিখেছে, সরি দাদা ভাই অনেকটা লেট হয়ে গেল, আগের এপিসোডটায় কমেন্ট করতে পারিনি, খুব বিজি ছিলাম, বাট ঘটনা মিস করিনি। গুড নাইট, ভালো থেকো আর ভালো থাকুক pretpokkho পরিবার। পাপিয়া চক্রবর্তী লিখেছে, এসে গেছি রাজদা, একটু দেরি হয়ে গেল, লাইক কমেন্ট করে রাতের খাবারের ব্যবস্থা করতে করতেই শুনছি। সারা মেহেরিন লিখেছে, দাদা আমি বাংলাদেশ থেকে নিয়মিত আপনার গল্প শুনি, কখনো মিস করি না, আমার জীবনেও ঘটে যাওয়া গল্প আছে, কিভাবে পাঠাবো? অবশ্যই পাঠিয়ে দাও আমার হোয়াটসঅ্যাপ নম্বরে nine four three two one two double nine two ওয়ানে। একলা পথের পথিক রে ভাই লিখেছে, বটগাছের ব্রহ্মদত্তি পিছু পিছু চলে, pretpokkho সাফল্যের চূড়ায় ছুটেছে ভালোবাসার বলে। বাহ, দারুণ কমেন্ট। বাবাই দাস লিখেছে, চলে এলাম রাজদার জাদুকরি কণ্ঠে ঘটনা শুনতে, অনেক দেরি হয়ে গেল তাই ডাউনলোড করে নিলাম। এই সবকটা কমেন্টই এসছে বটগাছের ব্রহ্মদত্তি পিছু পিছু চলে কে প্রেতপক্ষের একশো ছিয়াত্তর নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আর সবাইকে সরস্বতী পুজোর আগাম শুভেচ্ছা জানাচ্ছি। সরস্বতী পুজো খুব ভালোভাবে কাটিও, কে কেমন কাটালে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টেও জানাতে পারো। তোমাদের মধ্যে অনেকেই আমাকে দুর্গাপুজোর সময় ছবি পাঠিয়ে কে কোথায় ঘুরেছো, কে কোথায় খেয়েছো আমাকে মেসেজ করে জানিয়েছো। আমার এগুলো খুবই ভালো লাগে, কেননা একটা পরিবার ফিল হয় এবং আমার মনে হয় যে তোমরা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। সরস্বতী পুজো খুব ভালোভাবে কাটিও, আর পুজোর ব্যস্ততার ফাঁকে প্রেতপক্ষের ঘটনা শুনতে ভুলো না। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.